বাবুরহাট দুইটা চোর মহিলা বোরকা পরে আসছে,
এই আংটি লাগে
লাইভে আছে, লাইভে আছে। এটা এই মুখোশ খোলেন, মুখোশ খোলেন মা কইতেছে। বাড়ি কোথায় আপনাদের?
মাল থুয়া যায় তিনা মাল লাগে দিয়া যা, তিন আনার আংটি, তিন আনা এক দেড় রুটি আংটিটা তাড়াতাড়ি দে,
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? মুখ,
তাড়াতাড়ি দে। আমি কিন্তু এদিকে সিনকেট করতে চাইতাছি না, ছয় সম্মানাই ফাটিয়ে দিমু।
এই মুখ খোলেন। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
মালটা দিয়ে তাড়াতাড়ি। এটা আমরা এই আংটি, তার বাচ্চা এমন থাপড়াম থাপড়ামু,
হ্যাঁ হ্যাঁ দিয়া দেন, বাইর করেন।
তার বাচ্চা না, তাড়াতাড়ি দে। অশ্বতার বাচ্চা না, তাড়াতাড়ি দে। এটা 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 কি আংটি দিচ্ছি আমারে?
এখন কিন্তু বোরকা খুলতে হবে, মহিলা ডাক্তার আছে ইয়েটা।
আমি সমিতির লোক আনাইতাছি, আমার সিসি ক্যামেরা আছে।
হ্যাঁ সিসি ক্যামেরা আছে।
তাড়াতাড়ি মালটা বাইর করেন,
হ্যাঁ মাল বাইর করেন, আর বোরকা খোলেন।
তাড়াতাড়ি মালটা বাইর করেন কইছে নি।
আপনার বাড়ি কোথায়?
তোমরা দিয়া দাও, যাও গিয়া বাবা।
বাড়ি এই যে দেখছেন বাইর করছে একটা, আরো আছে মা, আরো আছে, বাইর করেন।
সিনকেট করে না দেখছেন নি আমার মাল এই দেন। তার বাচ্চা এমন থাপড়াম থাপড়ামু, দেখছেন নি তিন আনার মালটা পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকার মালটা।
এই ব্যাগ চেক কর মামা, ব্যাগটা চেক কর,
এর আগে একদিন একদিন একবার এরকম কাম করছে, এই সেম এক মা এম এ
এই ব্যাগটা চেক কর মামা।
দুই আনার একটা আংটি, দুই পাঁচ আড়াই আনার একটা আংটি লেগে গেছে গা।
ব্যাগের মধ্যে কিছু নেই, ব্যাগের মধ্যে থাকবেন। আচ্ছা ব্যাগ চেক করলে সমস্যা নেই, ব্যাগের মধ্যে
স্বর্ণ না ঢুকো না তোমরা।
এই বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এভাবে আর কয়টা দোকান করছেন আপনারা?
জি না, আমরা
হ্যাঁ কয়টা কয়টা দোকান করছেন এভাবে?
হ্যাঁ তো বাপ মা নাম দাঁড়া, তোকে বাপ মা নাম আমি
হ্যাঁ গার্ডিয়ান কই আপনাদের? কে বাড়ি কোথায়?
তার বাচ্চা ওনার।
বোরকা খোলেন, ইয়ে করেন, মুখোশ উঠে খোলেন।
আমাদের আর এমন
না না কোনো ছাড়াছাড়ি হবো না, আপনারা এভাবে করতেছেন।
হ্যাঁ বাইয়ে বাইয়ে মানে দাঁড়া, সাড়ে সাড়ে বারো পঁয়ত্রিশ হাজার টাকা আংটি তুলে যাচ্ছে
এটি আমরা এভেলেবেল দেখতেছি, এভেলেবেল দেখতেছি। দেখেন দুইটা মহিলা, মহিলা চোর।
দাঁড়া।
ইয়ে করেন আপনারা, মুখোশ খোলেন।
আমার এর আংটি তো না, আমার গোল্ডের আংটি পঁয়ত্রিশ হাজার টাকার আংটি দিয়ে আমার এটা দিয়ে এটা বলবে এটা বৃষ্টি আংটি,
এইভাবে এইভাবে হাজার হাজার হইতেছে, হাজার হাজার হইতেছে। ওই যে দেখছেন নকলটা দিয়ে আসলটা আসলটা ঢুকে লাইছে।
এতই বোধহয়। হ্যাঁ
এত ভুল জায়গায় চলে এসেছে না?
দাঁড়া,
এরকম করেন আপনারা কত বছর থেকে এইসব কাজ করেন? হ্যাঁ কোন সময় করেন নাই?
আমরা কোনো সময় এমন করি না।
তা এখন কেন করলেন? এখন কেন করলেন? মুখ খোলেন আপনারা, আপনারা তো প্রেসটা সবাই দেখান।
হ্যাঁ কত দিন পরে। হ্যাঁ তুই চুপ থাক। তিন দাদা মাল লেখা মাল যদি মনে করেন না আমার সাড়ে তিন হাজার আংটি ভাই পঁয়ত্রিশ হাজার টাকার আংটি দিয়ে আমার যদি এর ভিতরে এটা করে দিতে, হ্যাঁ আমার চোখ দোকান দিতেছে। আমার আগে একটা আংটি এরকম করছে, এরকম সেম, এই যে
এরা এরা এসব কাজ করে, এদের ব্যবসা এটা, এদের এরা বিভিন্ন সংগঠন আছে এদের, এরা কাজ করে, এরা কামে।
বাজার কোনোটা আমি আনাইতেছি,
এখন এরা মুখ দেখা যাচ্ছে না।
মাল নিতে আইছে।
হ্যাঁ চলতেছে।
হ্যাঁ
এটা দিম, এটা বাবুরহাট চাঁদপুর রোড।
দেখবেন
বাবুর লেগে তোমার নাম লিখে দেন।
হ্যাঁ হ্যাঁ চাঁদপুর বাবুরহাট অঞ্জলি জুয়েলার্স। এখন এদের মুখ দেখাতে বলেন, উঠান নেকাব উঠান, না হলে বিপদে পড়বেন।
হ্যাঁ, মুখ দেখে মুখ
নেকাব উঠান, নেকাব উঠান, নেকাব উঠান। চুরি করতে আপনারা তখন এটা মনে আসে না যে আমরা বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ কোথায় বাড়ি?
আমার সাড়ে তিন হাজার আংটি এই আংটি যদি দিয়ে দেয়
দূর আছে কোথায়? বাড়ির ঠিকানা জানেন না আপনি?
এর ভিতরে দিয়ে দিছে, আমার মাল আমি কি চিনি না?
ঠিকানা বলেন।
আমার ফোনটা
প্রায় সাড়ে তিন হাজার আংটি বা পঁয়ত্রিশ চল্লিশ হাজার
ফোন আপনার ঠিকানা বলতে ফোনের মধ্যে ঠিকানা আছে, ঠিকানা আপনি বলেন। বাড়ি আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
এটা তো আমার আমার দাঁড়িয়ে রাখছি
হ্যাঁ,
আমরা আমরা এমন আমরা কোনো জায়গায় এমন করি না করি না মানে আজকে আমরা এখানে আসছি, ঠিক আছে।
মানে কোনো জায়গায় করেন না, এখানে ফার্স্ট করলেন, মানে এখান থেকে কি চুরি শুরু স্টার্ট নাকি?
না
এখন মুখটা দেখেন, আপনি চুরি করছেন, আপনি মুখ দেখাতে সমস্যা কি?
সাড়ে তিন হাজার আংটি যদি লিয়ে লাই
মানুষ তো আরো আসবে, আপনারা মুখ দেখান তাইলে আর সমস্যা করতে বের করেন না, বের করেন না, অনেক মানুষ চলে আসছে।
আপনারা বিল করেন না বাবু।
মুখ দেখান, মুখ দেখান।
দুই মাইয়া আইছে আপনার মাল আংটি নিতে
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ভাই ব্যাগটা দিয়ে দেন, আমরা আমরা তো না সব ইয়ে করে দিচ্ছি।
আইয়া এখন আংটি সাড়ে তিন হাজার আংটি লই হাতে লইয়া হ্যাঁ আমার যদি বাচ্চার আংটিটা থুয়া দেয় এর ভিতরে, তারা
বাড়ি বলে না।
কি কলেজে পড়ে নাকি জিজ্ঞেস করে,
যাইব গিয়া।
হ্যাঁ, আরে কিসের
কলেজে পড়ে
আমি ধরছি নগদেই আমার টিয়া আমি চিনি না, আমার মাল কোনো নাই, পরে নিচে হালে রাখছে
পরে চোর, এটা ব্যবসা, মানে চুরি করে ব্যাগে ঢুকায়। এখন কিনতে আসি ঢুকা, মানে দুইটা এরা ব্যাগে ঢুকা লাগছে।
আর মাল লইছি। এই মায়ে তো আগেও একটা আংটি নিছে,
ওরা মানে এদের কাছে কি থাকে আপনার ওই যে ইমিটেশন গুলো আছে না, ওগুলা থাকে।
মানে এনে তা বয়ে রাখছি।
হ্যাঁ, এরা এগুলা করে।
মানে কি করতাম, আমি কি বাজার কমিটি করে কল দিতাম না
আপনার কার মাধ্যমে এসব কাজ করেন?
আমরা তো আজকে আজকে এমন হয়েছে, আর কোনো সময় হবে না।
সমিতি করে কল দিতাম?
আমাদের ব্যাগ আমার ফোনটা দাও
এখন দেখেন, এখন আপনাদের গার্ডিয়ান কে আছে?
ভাইয়া, আমাদের ফোন ফোন নাম্বার দেন।
একজন গার্ডিয়ানের নাম্বার দেন।
আস্তে তোরা বাচ্চা না,
এই
না আমরা কিনতে পারছি না।
আচ্ছা বীর করেন না, বীর করেন না, আপনারা যান, বীর করেন না,
গার্ডিয়ান কে আছে? আপনারা কার মাধ্যমে কাজ করেন বলে দেন, ভালো হইব। কারণ আপনাদের মতো এরকম অনেক মেয়েরা দিয়ে এসব কাজ করায়।
না, আমাদের কেউ নাই, আল্লাহর কসম আমাদের কেউ নেই।
আল্লাহর কসম কেউ নাই,
কেউ নাই, বাপ মা আছে, কল দিলে আর পারবো।
জি না
বাপ মা আছে না, গার্ডিয়ান তো আছে নাকি? আপনাদেরকে এখানে যাইতে পারবেন না?
আমার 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 ব্যাগটা দিন, আমরা এমন আর আপনার দোকানে আর আসবো না, এই বাবুরাটা আমার
ছয় সাড়ে তিন আংটি লয়ে হাতা চুরি করছি, সাড়ে তিন আনার আংটি
আপনারা এখানে করবেন না, আবার আরেক দোকানে করবেন।
জি না, আমরা এমন মানে বাসায় যাবো না, আমরা আমরা আমার
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা এই আংটি দিয়ে দিছে আমারে, এর ভিতরে আংটি বেড়ে দিয়ে দিছে।
আপনাদের চেহারাটা দেখান তাইলে। না, চেহারা যদি না দেখান তাইলে তো গার্ডিয়ান আসতে হবে এখানে।
না এটা গোল প্লেটে, এটা তিরিশ টাকার আংটি। হ্যাঁ এটা আমার দিয়ে দিছে, টের ভিতরে বইরা দিয়ে দিছে।
হ্যাঁ, আর এখানে মামা এখানে পুরানা মানুষ, এরা দীর্ঘদিন থেকে এখানে কাজ করে।
আমি আমি স্বর্ণ আমি চিনলাম না।
তো
এই যে ভাইয়া,
ওনার বাবা গোপাল চন্দ্র শীল, বাবুরহাট বাজার।
কি আপনি আগে তো আমার আরো আরো বিশ হাজার টাকা মাল লয়ে গেছেন কেমনি?
আপনার
জি না, আমি আর আসি না।
আপনি আইছেন তো,
এই কারণে তো না না এই কারণে আপনার ফেসটা দেখা দরকার। আপনি সেই লোক কিনা তো, আপনি সে না
না না
আমার ক্যামেরা আছে তো, আমার আমার আগেও বিশ হাজার টাকা মাল লেগেছিল আর
হলে
না আমি আর
তিন চার মাস আগে। হ্যাঁ সেম কাহিনী, এরকম কালা বলতে এই ওই আইছে লম্বা চড়া করে হয়।
সেম বোরকা পরে আছে। হ্যাঁ মামা, হ্যাঁ,
না না ভাইয়া না, সরি, আমি
এই কারণে এখন স্পেসটা দেখান।
আচ্ছা ভাই, আমার ফোন
ফোন দিয়ে কি আপনার নাম্বার বলেন, আমরা কল দিই।
আমার এই যে আমার ফোন এদিকে।
আপনার নাম্বার মুখস্থ নাই ফ্যামিলির কারো?
কি বীর করতেছে, বীর করেন না যান।
হ্যাঁ,
বলেন, আমার ফোন আমার ব্যাগ।
ফ্যামিলি কারণ আমার মুখস্থ নাই,
জি না,
ফোন দিলে নাম্বার দিতে পারবেন
ফোনটা দেন।
আপনি। ইয়ে করেন,
না না, লক কেন?
এ বেটা, তোরা গার ফাটালাম, তুই এত ফাটামি করছ তারে?
এ হ্যাঁ হিয়ানা যাব যা।
তোর কেন তুই যা।
ওই মামা এরা কইতে আছে
হ্যাঁ, বেশি বাকনামি করে এদিকে।
ভাই, আমাদের ব্যাগে দেন, আমাদের এমন হবে না, আমরা যাই প্লিজ।
নাকের ফুল দেখতেন, একটু অপেক্ষা করতেন। দেন দেন এদিকে দেন। ভুল করলে তো আমার কাছে কিনা অসুবিধা হইব। ভাই, এই যে আমার খাইয়ে দিতে লইছে
দেন, আমরা এমন আর আর আসবো না।
পেজ দেখাইতে
এই যে লোক, আমার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা আংটি দিতে লইছে, তিন আনা দেড় রাখতি।
এবারে ভাই একটু পরিচয়টা লন ভাই, দেয় না পরিচয় দেয় না, পরিচয়টা লন, পরিচয় দেয় না, পেজও দেখা না, পেজও দেখা না, কি করা যায় এখন কোন ভিডিও হইতে আছে, এখানে দেখতে আছে মানুষ।
ছোট জিনিস ক্রেডিট হয় না, যা আছে এখানে ছোট জিনিস আপনারা
এটা বাবুরাজ বাজার, চাঁদপুর রোড,
কোনো অসুবিধা নেই, স্বর্ণ গ্যারান্টি করা।
আমার ফোনটা বেটা দেন, আমরা এমন করবো না। আপনারা আমার
আপনি যেরকম করতেন না, কি গ্যারান্টি আছে?
যাইতে পারবেন না তো। ওই যে মামা বললো না আপনারা আরো আগেও এসে এই ধরনের কাজ করে গেছেন,
জি না, আমি আসি নাই।
আপনি যে আসেন নাই সেটার প্রমাণ দেন যে আপনি আসেন নাই,
আমরা যে আগে আসছি এটা প্রমাণ কি?
এই জন্য তো আপনার পেজ দেখতে হবে।
ক্যামেরা আছে, ক্যামেরা আছে। আগে যে আমার একটা নিছিলেন।
হ্যাঁ, এরপর এখানে সিসি ক্যামেরা আছে, আপনারা পালাইতে পারবেন না, এখানে সত্য কথা বলতে হবে।
তো বলতে বলে আমরা আগে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের মানে বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি
ব্যাগটা দেন প্লিজ ভাই।
ব্যাগে বাড়ি, বাড়ি বলতে পারেন না, ঠিকানা বলতে পারেন না, আপনাদের অ্যাড্রেস নাই।
আমার ফোন আমার ব্যাগ, এটা তো আমার জিনিস।
দেয় না তো ভাই, আপনারা বলেন দেয় না, ওনা পরিচয় দেয় না।
ওদেরকে জিজ্ঞাসা করো যে
জি বলে না, বলে না চাচা,
ও আরে বেটা, আমার তিন আনার দেড় দুই আংটি লয়ে যাইতে লইছে।
মানে আপনি জিজ্ঞেস করেন। হ্যাঁ
এই মাত্র দোকানে ধরছি বেরিয়ে।
ও
ও।
ঠিক আছে, ওকে ওকে।